ধৈর্য হারা হয়ে যাবেন, পিছিয়ে যাবেন, আর ধৈর্য ধরবেন, সামনে এগিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে ধৈর্য নিয়ে কথা বলবো। আসলে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ধৈর্য কতটা প্রয়োজন, আর অনেকের অনেক প্রশ্ন ছিল, সেই সব প্রশ্নের উত্তরও দিব। তো যাই হোক, দেবরকে পাঠাইছিলাম বাজারে বাজার আনতে কিছু তরকারি। ও বলল যে বাজারে তেমন কোনো ভালো তরকারি নাই, আর এই চারটা কাঁচা কলাই নিয়ে আসছে, আর চারটা কাঁচা কলার দাম নাকি আশি টাকা। মানে শুনে তো মাথা পুরাই নষ্ট। তো মানুষ খাবে কি? যাই হোক, আমার শাশুড়ি নাকি মোবাইলে হচ্ছে দেখছে কাঁচা কলা হচ্ছে ভর্তা বানায়, কাঁচা কলার খোসা শুটকি দিয়ে। তো উনি হচ্ছে ভিডিও কিন্তু দেখে, আমার ভিডিও দেখে, ওনার ফোন আছে তো দেখে অনেক কিছুই। আমার শাশুড়ি কিন্তু হচ্ছে মডার্ন, আধুনিক, সব কিছুই হচ্ছে বুঝে জানে ফোন কিভাবে টিপে। আসলে আগেকার হচ্ছে মানুষ কিন্তু অনেক সময় বুঝে না যে ফোন কিভাবে ধরতে হয়, টিপতে হয়, কিছু বোঝে না। তবে আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেকটাই বুঝে, অনেক কিছু দেখে ফোনে, দেখে নতুন নতুন রেসিপি হলো আমাকে বলে যে এটা এইভাবে ওইভাবে। তো যাই হোক, ওনার কথা মতো একটু খোসাটা ভালো করে ছুলে নিয়েছি। আর এদিক দিয়ে আজকে পাট শাক দিয়ে ডাল রান্না করব। তো করতে করতে রান্না আজকে আপনাদের সাথে কিছু কথা বলি। অনেকেই হচ্ছে আমাকে মেসেজ দেয়, নক দেয়, আপু ভিউ নাই, ভিউ ডাউন, কেমনি কী করব। আসলে এখানে হচ্ছে সব কিছুই হচ্ছে ফেসবুকের ইচ্ছা, কখন যে সে ভিউ ডাউন করে দিবে কার, আর কখন যে ভিউ মানে উপরে উঠায় দিবে, সব কিছুই হচ্ছে তার ইচ্ছা। তবে আমাদের কি করতে হবে, আমাদের রেগুলার আমরা যেভাবে কাজ করতেছি ওইটা চালিয়ে যেতে হবে। ধৈর্য হারা হওয়া যাবে না যে ধৈর্য, যে দুই একদিন ভিউ হচ্ছে না ভিডিও দিব না দিব না, কোনো কিছু করব না, সব ফালায় রাখবো, এটা করা যাবে না। ভিউ না হলেও ভিউ ভিডিও দিতে হবে টাইম মতো, রেগুলার টাইম মতো ভিডিও দিতে হবে, টাইমটা মেনটেন করতে হবে, এইটাকে চালিয়ে যেতে হবে। আপনাকে কখনো উনি বাড়িয়ে দিবে, কখনো কমিয়ে দিবে, এটা হচ্ছে মেনে নিতেই হবে। এটা মেনে নিয়ে এখানে কাজ করতে হবে। এটা মেনে না নিলে এই পর্যায়ে কাজ করা যাবে না। তো মাঝখান দিয়ে না আমি লাইভে চলে আসছিলাম, এই রান্নাটা লাইভেই করেছিলাম, যার কারণে বাকিটুকু আসলে ভিডিও করা হয় নাই। পরবর্তীতে হচ্ছে এই যে তরকারি রান্না করতেছিলাম, তরকারিটা একটু আলাদা করে কেন উঠায় রাখতেছিলাম জানেন? কারণ হচ্ছে আমাদের ঘরে একজন এক তরকারি খাবে, কিন্তু মাছ খাবে আলাদা আলাদা। দেখা গেছে পাঙ্গাস মাছ আমি যদি এই তরকারির সাথে দিই আমার শ্বশুর খাবে না, কিন্তু হচ্ছে পাঙ্গাস মাছ আমার দেবর খাবে, সে অন্য কোনো মাছ খাবে না। যার জন্য আমি হচ্ছে তরকারি একটু আলাদা করে উঠায় রাখছি। আমার শ্বশুরের জন্য হচ্ছে অন্য মাছ রেখে দিয়েছি ভেজে হালকা, ওই মাছটা দিয়ে দিব ওই তরকারিতে। আর এইটুকু তরকারির সাথে এই মাছগুলো দিয়ে দিলাম। আসলে বুদ্ধি না খাটালে না হয় না, দেখা যায় সংসারে বুদ্ধি খাটিয়ে না বউকে কাজ করতে হয়, না হলে দেখা গেছে একটা তরকারি আমাকে দুইবার রান্না করতে হতো, সেখানে আমি একবারই রান্না করে আলাদা করে উঠায় রাখছি, তাহলে পরবর্তীতে আমাকে ওই তরকারিটা আবার রান্না করতে হতো আলাদা করে মাছ দিয়ে রান্না করার জন্য, তাই না? একটু বুদ্ধি খাটালে কিন্তু সব কিছু সহজ হয়ে যায়। আর কাঁচা কলার খোসাগুলো একটু হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে তেলে শুটকিগুলো তারপর সব একসাথে তেলে ভেজে দিলাম। এরপর এটা পাটায় পিষে ভর্তা করছিলাম। ভর্তাটা যে খুব মজা হয়েছে তাও না, খুব যে খারাপ হয়েছে তাও না, মোটামুটি পর্যায়ের একটা ভর্তা লাগছিল। তবে আমি হচ্ছে বেশি একটা খাইনি, আমার শাশুড়ির কাছে নাকি খুব ভালো লাগছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে।